আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, আজ গণিত বইয়ের বিশ পৃষ্ঠার যে সাত নং আছে সেগুলো আমি করে দিব। সংখ্যাটি কত? তো দেখো আমি করেছি একটি সংখ্যা বারো হাজার নয়শত নিরানব্বই থেকে এক বেশি, তাহলে এখানে সংখ্যাটি কত আমরা লিখব। এখানে এই যে বারো হাজার নয়শো নিরানব্বই এক বেশি হলে আমরা কি করব? যোগ করব। এই সংখ্যাটির সাথে এক যোগ করব। তাহলে আমি এখানে লিখেছি বারো হাজার নয়শত নিরানব্বই যোগ এক, তাহলে এটা আমি যোগ করব। নয় আর একে কত হয়? দশ, দশে শূন্য, হাতে কত থাকবে? এক। সেই হাতের এক নয়ের সাথে যোগ হবে, নয় আর একে দশ, দশে শূন্য, হাতে আবার এক থাকবে, সেই এক আবার এই নয়ের সাথে যোগ হলে নয় আর একে দশ, দশে শূন্য, হাতে এক থাকবে, সেই এক আবার এই দুইয়ের সাথে যোগ হবে, দুই আর একে তিন, আর এখানে একের এক। সুতরাং সংখ্যাটি হবে একক দশক শতক হাজার, তেরো হাজার। তারপর দেখো একটি সংখ্যা তিরিশ হাজার থেকে এক কম, তো কম সংখ্যাটি কত? তো এক কম হলে সেটা বিয়োগ করতে হয়। এই তিরিশ হাজার থেকে এক কম বললে বিয়োগ আর বেশি বললে যোগ। তাহলে তিরিশ, এখানে তিরিশ হাজার বিয়োগ এই যে এক। এখন এই যে একের চেয়ে তো শূন্য ছোট, এই জন্য শূন্যকে আমরা দশ ধরবো, তাহলে দশ থেকে এক বাদ গেলে কত থাকে? নয় থাকে। তারপরে আবারও হাতের এক, যেহেতু আমরা এই শূন্যকে দশ ধরেছি এজন্য হাতে এক থাকবে, এ এক নিচে ধরবো আমরা, তাহলে উপরে আছে শূন্য, শূন্যকে দশ ধরবো, দশ থেকে এক গেলে কত থাকে? নয়। আবারও আমরা যেহেতু এই শূন্যকে দশ ধরেছি এজন্য হাতের এক থাকবে, তাহলে হাতের এক নিচে থাকবে, তা উপরে আমরা শূন্যকে দশ ধরবো, তো দশ থেকে এক গেলে কত থাকবে? নয়। আবার এই শূন্যকে যেহেতু দশ ধরেছি এজন্য হাতে এক থাকবে, এক এই নিচে আসবে, তাহলে উপরে আছে শূন্য, নিচে আছে এক, তাহলে শূন্যকে দশ ধরবো, দশ থেকে এক গেলে কত থাকে? নয় থাকে। তো দেখো আবারও এক, হাতে এক থাকবে, তো তিন থেকে এক গেলে কত থাকে? দুই থাকে। তাহলে সুতরাং উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই সংখ্যাটি। তারপরে আবার দেখো একটি সংখ্যা দশ হাজার থেকে দশ কম, তাহলে কম বললে কি করতে হয়? বিয়োগ করতে হয়। এই সংখ্যা থেকে এই দশ বিয়োগ করবে, সংখ্যাটি কত সেটা আমাদের বের করতে হবে। এখানে দেখো এই দশ হাজার আমি লিখবো, লিখে বিয়োগ চিহ্ন দিয়ে এই দশটা লিখবো। লিখে দেখো আমরা বিয়োগ করবো, শূন্য থেকে শূন্য গেলে বাদ গেলে কত? শূন্যই হয়। আর এই শূন্যকে আমরা আমাদের কত ধরতে হবে? শূন্যকে আমাদের দশ ধরতে হবে, যেহেতু একের চেয়ে শূন্য ছোট। তাহলে দশ থেকে এক বাদ দিলে কত হয়? নয় হয়। এই যে শূন্যকে দশ ধরেছি এজন্য হাতের এক থাকবে, হাতের এক, এই শূন্যকে আমরা দশ ধরবো, তো দশ থেকে এক গেলে কত থাকে? নয়। আবারও হাতের এক, যেহেতু আমরা শূন্যকে দশ ধরেছি এজন্য হাতের এক থাকবে, তাহলে এক, এই শূন্য থেকে এক গেলে কত থাকে? নয় থাকে। আবার হাতের এক, একে একে এক থেকে এক বাদ দিলে কিছুই থাকে না। সুতরাং সংখ্যাটি নয় হাজার নয়শত নিরানব্বই। একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই থেকে দশ বেশি, তো বেশি বললে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে আমি এই সংখ্যার সাথে এই দশ যোগ করব। এখানে দেখো উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই যোগ দশ, তাহলে আমি যোগ করব শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, নয় আর এক যোগ করলে দশ, দশে শূন্য হাতে এক, নয় আর একে যোগ করলে দশ, দশে শূন্য হাতে আবার এক, নয় আর এক হাতের এক যোগ করলে দশ, দশে শূন্য হাতে এক, হাতের এক আর চারে পাঁচ, সংখ্যাটি পঞ্চাশ হাজার। দেখো তারপর দেখো একটি সংখ্যা উনআশি হাজার নয়শত থেকে একশো বেশি, তাহলে আমি এটার সাথে এই একশো যোগ করব। এখানে দেখো উনআশি হাজার নয়শত যোগ একশো, তাহলে এটা যোগ করলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, নয় আর এক যোগ করলে দশ, দশে শূন্য হাতের এক, হাতের এক আর নয়ের দশে শূন্য হাতের এক, সাত আর একে আট, সুতরাং সংখ্যাটি আশি হাজার। একক।